জীবনে ভালো দিনগুলোকে পেতে হলে না আগে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করে জিততে হয়। জানি না কদিন ধরে কেন যে মনের ভেতরে একটা ভয় কাজ করছে। এই ভাড়া বাড়িতে ছোট্ট সংসারটা যে আমি নিজে হাতে একটু একটু করে সাজিয়েছি, আর কোনোভাবেই যদি এটা ভেঙে ফেলতে হয় না, তাও আবার অন্যের অত্যাচারে, বিশ্বাস করো তাহলে আমি ভেতর থেকে ভেঙে পড়ে যাব। সকাল থেকে মনমরা হয়ে বাড়ির সমস্ত কাজ বাজ সেরে না বেরিয়েছিলাম একটা ভীষণই দরকারি কাজে। আর ফেরার পথে সুন্দর পরিবেশটা দেখে দুজনেরই ইচ্ছে হলো একটুখানি ব্যস্ততম দিনের মাঝে নিজেদের মনের কষ্টের কথাগুলো শেয়ার করে না হালকা হতে গো। তবে জানো তো, মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়িয়ে অসহায় আমিটাকে নিস্তব্ধে বলি, এই জঘন্য কপাল নিয়ে না জন্মালেও তো হতো। কিন্তু যখনই ওর কথা ভাবি ঠিক তখনই কি মনে হয় জানো, হাজারো না পাওয়া থাকলেও আমি অনেক গুণ সুখী, কারণ এই মানুষটা যে আমার জীবনে রয়েছে। এই দেখো না, আমায় না জানিয়ে নিজে পছন্দ করে আমার জন্য ড্রেস অর্ডার করেছি, শুধু আমার মুখে হাসিটা দেখবে বলে। কিন্তু হঠাৎ রাতে আমি এতটাই অসুস্থ যে শেষে রাতে রান্নাটাও ওকেই করতে হচ্ছে।